This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শনিবারের সন্ধেবেলায় সকলকে স্বাগত জানাচ্ছে ঠোঁটকাটা। মহুয়া বড় মিষ্টি, মহুয়ার নেশায় আস্ত একটা উপন্যাস লিখে ফেলেছিলেন রাজকুমার মৈত্র। মহুয়া সেই মাধুকা যার ফুল অমৃতে ভরা। কিন্তু যে মহুয়ার কথা আমি বলছি, যার লোকসভার দরজা বন্ধ করতে স্বয়ং নরেন্দ্র মোদী নিজে কৃষ্ণনগরের রানীমার প্রচারে এসেছিলেন, একবার নয় দু দুবার ফোন করেছিলেন, তার দল বিজেপির কোনো নেতা কি বলবেন মহুয়া বড় মিষ্টি?
Seven months ago, on the eighth of December, this house was transformed into a Kurusabha, presided over by a blind Dhritarashtra, where Dushasan Darbaris attempted, made every attempt to disrobe Draupadi. Much like Lord Krishna protected Draupadi, the people of Krishnanagar have protected me. I gained the freedom from fear. I do not fear you.
আমি তোমাকে ভয় পাই না। বহিষ্কারের সাত মাস পর ফিরে এসে মহুয়া মৈত্রের শুরুটা সেখান থেকেই। আট ডিসেম্বর দু হাজার তেইশ কৌরব সভায় দ্রৌপদীর বস্ত্রহরণের কথা বলে শাসক বিজেপির অস্বস্তি বাড়িয়েছেন। সেদিনও, যেদিন তাকে বহিষ্কার করা হয়েছিল, পার্লামেন্টে ঢোকার সময় মহুয়া বলে গিয়েছিলেন মা দুর্গা চলে এসেছে। জানতেন কি হতে চলেছে, তারপরও
लवली देखेंगे देखेंगे, माँ दुर्गा आ गई है, अब देखेंगे।
मैटर आज क्या कहना चाहेंगी मैम?
क्या लग, क्या लग, लग रहा है, क्या लग रहा है आपको?
आप पूरी तैयारी से आई हुई हैं।
क्यों नहीं?
की खुशी लग रही है कि एकदम कह रहे हैं कि स्ट्रिक्ट एक्शन होगा।
हमारे बंगाली में एक पोएम है काजी नजरुल का, অসত্যের কাছে কভু নত নাহি করো শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর।
ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। পুনরায় জিতে সংসদে ফিরেও বুঝিয়ে দিয়েছেন ভয় পাওয়ার পাত্রী তিনি নন।
In the last year, in the last year, a lot of people look at me and say, oh, Mahua, you must have lost a lot. You lost your membership, you lost your house. And by the way, I also lost my uterus due to a surgery. But you know what I gained? I gained the freedom from fear. I do not fear you. I will see the end of you.
অস্ত্রোপচারে জরায়ু বাদ গেছে, সংসদে দাঁড়িয়ে কথা কেন বলতে হয়? কিছু লুকোছাপার নেই তাই? তিনি স্ট্রেট কাট, মুখে কিছু আটকায় না তাই? এই স্ট্রেট কাট মহুয়াকে উদ্ধত করে তুলছে কি? মহুয়াকে উদ্ধত মনে করেন বলেই কি ঘুষের বিনিময় প্রশ্ন বিতর্কে দল, তার নিজের দল প্রথমে পাশে দাঁড়ায়নি? কেউ কেউ আবার বলেন রাজনীতিতে Mahua attack is the best defence formula মেনেই চলেন, এটাই তার স্ট্র্যাটেজি। বারবার বিতর্কে জড়ান এই স্ট্র্যাটেজির জন্যই। এবারও তো পাজামা বিতর্কে মহুয়ার মন্তব্য দাগিয়ে এক্স হ্যান্ডেলে রিপোস্ট করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালভিয়া। ভালো করে আন্ডারলাইন করা লাইনটা দেখুন, she is too busy holding up her boss's pyjamas. Holding up her boss's pyjama মানে কি? জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাকে টিপ্পনি কাটতে গিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে একজন সাংসদ এমন মন্তব্য করতে পারেন? কাউকে আক্রমণ করতে গেলে মাত্রাজ্ঞান হারিয়ে ফেলতে হয়।
একটা মহিলা একটা মহিলাকে কিভাবে কথা বলবে সেটা তো একটা মহিলার জানা উচিত। ন্যায় অন্যায় বোধ সকলের থাকা উচিত, রুচি কুরুচির বোধ সকলের থাকা উচিত বলে মনে করি। বিশেষ করে জনপ্রতিনিধিদের বেশি থাকা উচিত বলে আমি মনে করি। আমরা মহিলাদের সম্মানের পক্ষে, মহিলাদের মর্যাদার পক্ষে।
একজন মহিলা সাংসদ একজন মহিলা পদাধিকারীর উদ্দেশ্যে এই মন্তব্য করতে পারেন যে বসের পাজামা ধরতে বেশি সময় যায় ওই পদাধিকারীর? পদাধিকারীর নাম রেখা শর্মা, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, আর সাংসদ Mahua Moitra. অধীর চৌধুরী যা বললেন মহুয়ার কানে ঢুকলো? বহিষ্কার বিতর্কে এই অধীরও কিন্তু মহুয়ার পাশে ছিলেন, সেই অধীরও নিন্দা করলেন।
পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে মোদিজি এবং তার পার্টি মহিলা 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 মহিলাদের সবসময় মহিমান্বিত করে ভোট ব্যাংক বাড়ায়। সেখানে একটা বাংলার মেয়েকে তার অপরাধ কি সেটা না জেনে এবং অপরাধের জন্য কতটা বিচার হওয়া উচিত, কতটা সাজা হওয়া উচিত তার কোনো পরিমাণ না করে সরাসরি ফাঁসি দিয়ে দেওয়া হলো।
শুধু অধীর কেন, মহুয়া কি আশা করেন তিনি যা বলেছেন তা সমর্থনযোগ্য? এই গোটা বিতর্কের সূত্রপাত প্রকাশ্যে আসা একটা ভিডিওয়ে, যেখানে দেখা যায় এক ভদ্রলোক রেখা শর্মার মাথায় ছাতা ধরে হাঁটছেন। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে সরব হয়েছে নেটিজেনরা। রেখা কেন নিজের ছাতা নিজে ধরলেন না? সেখানে আগ বাড়িয়ে মহুয়ার এই কুৎসিত মন্তব্য করার আদৌ কোনো দরকার ছিল? খুঁচিয়ে ঘা।
রেখা মনে করেন এই মন্তব্য অশালীন, তার পদের জন্য মর্যাদা হানিকর, তাকে অস্বীকার করা যায়। স্পিকার ওম বিড়লাকে এ নিয়ে চিঠি দিয়েছে মহিলা কমিশন। দিল্লি পুলিশেও এফআইআর হয়ে গেছে। মহুয়ার বিরুদ্ধে কি ব্যবস্থা হলো তিন দিনের মধ্যে কমিশন রিপোর্ট চায়। মহুয়া কিন্তু তাতেও দমেননি, কাউন্টার অ্যাটাকে গেছেন। মহিলা কমিশনের পোস্টকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে দিল্লি পুলিশকে চ্যালেঞ্জ করেছেন। পাল্টা টুইট, মানে সাবেক টুইট, এক্স পোস্টে মহুয়া লিখেছেন, তিন দিনের মধ্যে আমাকে গ্রেফতার করতে চাইলে নদিয়ায় আসুন, এখন আমি নদিয়ায় রয়েছি। সঙ্গে সেই কটাক্ষ, আমি আমার নিজের ছাতা নিজে ধরতে পারি। খোঁচাটা কি শুধুই রেখা শর্মাকে, নাকি ফের এটাই বোঝাতে চাইলেন তার পাশে দাঁড়ানোর জন্য কাউকে লাগবে না? রেখা শর্মার একাধিক পুরনো পোস্টও রিপোস্ট করেছেন মহুয়া। অরবিন্দ কেজরিওয়াল, সোনিয়া গান্ধী, লালু প্রসাদকে নিয়ে কি মন্তব্য করেছিলেন রেখা শর্মা? মহুয়ার প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কি রেখা শর্মার বিরুদ্ধে এফআইআর করেছেন?
Mahua Moitra কুরুচিকর মন্তব্য করবেন, এটাই তো স্বাভাবিক। আপনারা তো দেখেছেন ওনার এনার্জির সোর্স কি, তো সেই এনার্জি থেকে এরকম কুরুচিকর মন্তব্যই তো আসবে।
আর এই মহিলা কমিশন চেয়ারপারসন যার কথা বলছেন, তার টুইটার হ্যান্ডেল, তার এক্স হ্যান্ডেল, তার ফেসবুকের অতীতের পোস্টগুলো দেখুন, কতবার তারা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের প্রকাশ্যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে।
মহুয়াকে টার্গেট করে এরা একটু সব করবে। যে মহুয়াকে হারাবার জন্য ওর কেন্দ্রে দুবার গেছিলেন নরেন্দ্র মোদী, হারাতে পারেননি।
মহিলা কমিশনের চেয়ারপারসন কে, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা কি খুঁজে দেখুন। এরকম এমন কোনো স্বশাসিত সংস্থা আছে যার মাথার ওপর বিজেপি বা আরএসএস এর বর্তমান বা প্রাক্তন নেতারা ছাড়া অন্য কেউ বসে রয়েছেন?
এই বিতর্ক এখানে থামেনি, সোশ্যাল মাধ্যমে যুদ্ধ চলছে। আর একটা পোস্ট, আর একটা ছবি দেখুন, দেখুন মহুয়া কেমন নিজের মাথায় ছাতা ধরতে পারেন। মহুয়ার মাথায় ছাতাটা কি তিনি নিজে ধরেছেন না অন্য কেউ? তাহলে তার মাথাতেও ছাতা ধরতে হয়। ইট ছুটতে গিয়ে পাটকেলটা খেলেন মহুয়া। এই পোস্টের পর মহুয়া কি নিজের কথা নিজে গিলবেন? গিলেছেন কখনো? লীনা মণি মেকালাইয়ের কালী তথ্যচিত্রের পোস্টার নিয়ে বিতর্কের মধ্যে এই মহুয়াই বলেছিলেন, আমার কাছে কালী এমন দেবী যিনি মাংস খান, মদ্যপান করেন। তখনও বিতর্ক হয়েছিল, সাংবাদিকরা তার চোখে দু পয়সার। এহেন মহুয়ার ঔদ্ধত্য নিয়ে প্রশ্ন উঠবেন না। রাজনীতিতেও তো তাল জ্ঞান, মাত্রা জ্ঞান দরকার। মহুয়া আর কবে বুঝবেন?
এক নারীর কথা দিয়ে শুরু করলাম, এবার আর এক নারী, মহিলা, মেয়ে, এই বাংলার মেয়ে। What Bengal thinks today, India thinks tomorrow. দেশকে পথ দেখায় বাংলাই, সভায় সভায় জোর গলায় কে বলেন এ কথা? বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে চব্বিশের লোকসভায় বলুন, একুশে বিধানসভা ভোট বলুন, ভোট প্রচারে চড়চড়িয়ে উত্তাপ বাড়ায় বহিরাগত ইস্যু। অতকিম বাংলা নিজের মেয়েকেই চায়। একুশের নির্বাচনে এই স্লোগানেই তো দুশো পার তৃণমূল, এবারও বিয়াল্লিশে উনতিরিশ, অবদান মহিলাদের। সেই বাংলাতেই ঠাঁই হলো না নিজের মেয়ের। আভা খাটুয়া আর অঙ্কিতা ভকত, ছবি দুটো দেখুন। আভা অ্যাথলেট আর অঙ্কিতা তীরন্দাজ। বাংলার দুই মেয়ে এবারের প্যারিসের অলিম্পিকের মঞ্চে নামবেন। অলিম্পিকে তীরন্দাজিতে ভারত নামবে বারো বছর পর। সেই দলেরই সদস্য অঙ্কিতা, গর্বে মাথা উঁচু বাংলারও। এত কিছুর পরেও একটা কিন্তু আছে। একটু আগেই বললাম না, বাংলা কি নিজের মেয়েকে চায় না চায় না? এই প্রশ্নটা কেন উঠছে জানেন? অঙ্কিতা ভকত চিড়িয়ামোড়ের বাসিন্দা আর আভার বাড়ি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। দুই বঙ্গতনয়ের কেউ বাংলার প্রতিনিধি নন। অঙ্কিতা ঝাড়খণ্ডের প্রতিনিধি আর আভা মহারাষ্ট্রের। কেন?
কিন্তু চাকরির কোনো সুযোগ না পাওয়ার জন্য বাধ্য হয়ে আমি যখন মহারাষ্ট্রেতে জয়েন করলাম দু হাজার উনিশে, তারপর আমাকে ওনারা বলেছিলেন যে তুমি যেহেতু মহারাষ্ট্রে এখানে চাকরি করছো, তোমাকে এখানকার হয়ে খেলতে হবে। তো আমার কাছে আর কোনো অপশন ছিল না, তখন আমি বললাম ঠিক আছে, কর্মক্ষেত্র যখন আমার এখানে, তাহলে আমার খেলতে হবে ওখানে।
বাংলার আভা এখন মহারাষ্ট্রের শোভা। শটপাটে নামবেন অলিম্পিকের মঞ্চে। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের মাটির বাড়িতে বসেই শোনালেন আক্ষেপের কথা। এই তো সেদিন পঁচিশ জানুয়ারি ধনধান্য অডিটোরিয়ামে সফল ক্রীড়াবিদদের পুরস্কৃত করল রাজ্য। সেখানেই তো আসার কথা শুনিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
আমরা প্রচুর স্পোর্টসম্যানকে পুলিশে চাকরি দিয়েছি, বিশেষ করে রাজ্যের পিছিয়ে পড়া এলাকার ছেলে মেয়েদের খেলাধুলার জগতে নিয়ে আসার জন্য প্রতি বছর Jangalmahal cup, Saikat cup, Rangamati cup, Sundarban cup, Himal Terai Dooars cup সহ বিভিন্ন টুর্নামেন্ট আমরা করি। আর যারা রানার্স আর চ্যাম্পিয়ন হয় তাদের আমরা পুলিশে চাকরি দিয়ে দিই।
তাহলে আভার ভাগ্যের শিকে ছিঁড়ল না কেন?
মহারাষ্ট্রে চাকরি জোটাতে হলো কেন?
দু হাজার ন থেকে নয় থেকে দু হাজার একুশ আমি ওয়েস্ট বেঙ্গলের হয়ে খেলেছি, পশ্চিমবাংলার হয়ে। কিন্তু অনেকবার আমি চেষ্টা করেছি সরকারি কোনো চাকরির জন্য, কিন্তু কোনো সুযোগ সুবিধা স্পোর্টস কোটা বা এমনি কোনো কোথা থেকে কোনো চাকরি হয়নি। ইনফ্যাক্ট আমি অনেকের সঙ্গে যোগাযোগ করেছি, তৎকালীন স্পোর্টস মিনিস্টার মদন মিত্র মহাশয়ের সঙ্গেও আমি অনেকবার যোগাযোগ করেছি এবং অনেক মিনিস্টার ছিলেন ওনাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি।
আভা খাটুয়া বাংলার গর্ব, চাকরি করেন কাস্টমসে। পরিবারের আর্থিক পরিস্থিতি চোখে দেখলেই বোঝা যায়। আভার পথে হেঁটেই অঙ্কিতা ভকত এখন ঝাড়খণ্ডের প্রতিনিধি। কেন? তার বাবার মুখেও একই উত্তর।
বাংলা ছাড়া বাংলা থেকে আমরা কোনো কিছু সাহায্য পাইনি। আমার আর্থিক আর্থিক সমস্যা খুব খারাপ ছিল, যার জন্য ওকে বাংলা ছাড়তে হয়েছে। সবার কাছে গেছি, সব মন্ত্রীমহল, বাংলা থেকে কিছুই হয়নি।
শুনলেন বাবার কথা, মন্ত্রীদের ধরাধরি করে কাজ হয়নি, ধরাধরি করতে হবে। কেন? এবছর ধনধান্য অডিটোরিয়ামেই তো ঘোষণাটা করেছিলেন মুখ্যমন্ত্রী, বলেছিলেন সফল খেলোয়াড়দের চাকরি দিতে চায় রাজ্যের সরকার, তাহলে খেলা হবে, হলো কই? প্রশ্ন উঠবে আর উঠলো। বাংলা নিজের মেয়েকেই চায় না, প্রশ্নটা তুললেন বিজেপির কল্যাণ চৌবে।
যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক, আমি তাদের বলবো তাদের বায়োডাটাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন।
একজন খেলোয়াড় যদি কোনো ট্রফি জিতে আসে, পদক জিতে আসে, তাহলে তার কোনো সম্মান বা ইনসেন্টিভ নেই। যদি পাশের রাজ্যে আপনি দেখেন, প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, সেখানে পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত তাকে ইনসেন্টিভ দেওয়া হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর বাংলার খেলার জগতের অভূতপূর্ব উন্নয়ন হয়েছে এবং একটা আন্দোলন হয়েছে। এবং আজকে খেল দিবস থেকে শুরু করে সমস্ত ক্লাবকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে
খেলাধুলা নিয়ে আমরা গর্ব করি এবং আমি এখনও মনে করি আমাদের রাজ্যে যেমন যুবভারতী ক্রীড়াঙ্গন ফিফা দেখে বলে গিয়েছিল ওয়ান অফ the best ক্রীড়াঙ্গন in the world.
এর আগেও অনেকে গেছেন, এখান থেকে ত্রিপুরাও গেছেন, এর আগেও গেছেন, এটা নতুন কিছু না। আর পশ্চিমবঙ্গে এখন মমতাদি নিজে খেলছেন, হ্যাঁ, তিনি বল দিয়ে ছুঁড়ে দিয়ে বলছেন যে তো খেলতে জানে না, আগেই বুঝতে পারছিলাম। তো যেখানে মমতাদি সারাদিন খেলা হবে খেলা হবে খেলা হবে করছেন, সেখানে অন্যদের খেলার কি দরকার পশ্চিমবঙ্গে? হ্যাঁ, এখানে কারোরই ভবিষ্যৎ নেই, এখানে ভূতেরও ভবিষ্যৎ নেই।
সমস্ত কিছু মমতা ব্যানার্জি করেছেন। আর বিজেপি কি করেছে? বাংলার খেলোয়াড়দের বঞ্চনা বিজেপি করেছে, সার্বিকভাবে বাংলাকে বঞ্চনা বিজেপি করে। আর কেন্দ্রের অসহযোগিতা সত্ত্বেও বাংলার খেলোয়াড়দের সার্বিক উন্নয়নের পাশে যিনি দাঁড়ান তার নাম মমতা ব্যানার্জি।
আমি এখনও বেঙ্গলে ফিরতে চাই, যদি আমাকে সরকার একটা ভালো চাকরি দেয় তাহলে আমি বেঙ্গলে ফিরতে চাই।
ভোটে তুল কালাম জয়ের পরও তৃণমূলের ঘরে একটা কেমন গুমোট ভাবনা। কখনো প্রশ্ন, একুশে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতিতে অভিষেক বাহিনী নেই কেন? বেশিরভাগ পুরো এলাকায় ভোটে পিছিয়ে থাকায় মহাখাপ্পা মুখ্যমন্ত্রী কাক মেরে ঝুলিয়ে দেওয়ার কথা বলেছেন নবান্ন সভাঘর থেকে বৈঠকে। তারপর কাক মেরে ঝোলানো হয়েছে। দেখুন, সরকারি জমি জবরদখল করে রাখায় ডাবগ্রামে তৃণমূলের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। তারপর কার্যকরী সভাপতি গৌতম গোস্বামীকে ধরে আনে দিল্লি থেকে। সব কাকি যে তৃণমূল নয়, হয়তো সেটা বোঝাতেই গ্রেফতার করা হয় গজলডোবার বিজেপি নেতা উত্তম রায়কেও। গজলডোবা শিলিগুড়ির গায়ে মুখ্যমন্ত্রীর স্বপ্নের আধুনিক পর্যটন প্রকল্প, প্রকল্পের নাম ভোরের আলো। কিন্তু লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হতেই অন্ধকার নামছে তৃণমূলের ঘরে ঘরে। শিলিগুড়ি পুরসভার মাত্র একটা ওয়ার্ডে এগিয়ে রয়েছে তৃণমূল। গজলডোবায় সরকারি জমি দখল করে রেখেছিলেন শিলিগুড়ির তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। সেই জমির দখল নিয়েছে সরকার। দেখে শুনে রঞ্জন তো অবাক, তিনি একা কাক।
কয়েক হাজার হেক্টর হেক্টর জমি আছে ভেস্টল্যান্ডটা, শুধু আপনারটা কেন হলো, সাধারণ মানুষের প্রশ্ন।
মরা কাক ঝুলিয়ে দিলে নাকি কাক আর সেদিকে আসে না, বাকি কাকরা। এখানে তো উল্টো, কাক মেরে ঝুলিয়ে দেওয়ায় যেন মৌচাকে ঢিল। রঞ্জন শীল শর্মার জমি যেতেই তিনি বললেন আর এক কাউন্সিলর দুলাল দত্তের নাম।
কাউন্সিলর ছিলাম, আমরা দুজনেই জমি দিয়েছি। যখন ভোরে আলো দিদির প্রোগ্রাম, দিদির প্রজেক্টটা হয়, তখন আমরাই আমাদের দখলের জায়গার থেকে আমরা চার বিঘা এবং আমার আরেক পাশ, আমি আর দুলাল দত্ত ছিলাম।
কে কে? ওনারও জমি আছে।
হ্যাঁ, দুলালও আছে, দুলালও কিছুটা আছে, ওটা পাশেই, একদম আমার পাশেরটাই।
রঞ্জনের ভাবটা যেন ও কোন আলালের ঘরের দুলাল, আমারটা গেলে ওরটা যাবে না কেন? দুলাল দত্ত যেন আকাশ থেকে পড়লেন।
আমি আমি আমার তো জায়গাই নেই। রঞ্জনদা কী কারণে আমার কথা বললো সেটা রঞ্জনদাই ভালো বলতে পারবে। রঞ্জনদার একারই তো বারো আর চার, আট কাটা চার কাটা, বারো থেকে চোদ্দো কাটা জমি আছে রঞ্জনদার। সেখানে তো আমাদের চারজন মিলে চার বিঘা নিয়েছিলাম, তারপরে আমরা সেখানে খাজনা ট্যাক্স সব কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু বর্তমানে আমি ওখানে আমার এক ইঞ্চি জায়গাও নেই। আমরা ভোরের আলো প্রজেক্ট যখন হয় সেটা সরকারকে আমরা ছেড়ে দিয়েছি।
দুলাল দত্ত যেন ভাজা মাছ উল্টে খেতে জানেন না, কিন্তু বলতে বলতে বলে ফেললেন জমি ছিল এখন নেই। কোন জমি, কার জমি? কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই শিলিগুড়ির পনেরো নম্বর ওয়ার্ড তৃণমূলের সহ সভাপতি সুব্রত সাহার। গজলডোবায় তাঁরও বিরাট কারবার।
সবারই তো একই সিস্টেম, কোনোটাই তাদের জমি নয়।
সবারই একই সিস্টেম, কোনোটাই কারো জমি না।
আপনাদের ক্ষেত্রেও জমি নয়, এটা তো মানছেন।
হ্যাঁ, এটা আমি তো মেনে আসছি যে আমাদের নামে নেই জমি।
আমি আইন যদি ধরি তাহলে কি এটা বৈধ হলো না?
না, অবৈধই আছে,
ওই কিন্তু অনেকেরই তো আছে বল।
অনেকের আছে ওখানে, কারো ছিল,
আর ওখানে একাধিক শাসক নেতাদেরও জমি রিসর্ট আছে শোনা যাচ্ছে,
সেটা তো সবাই জানে, কীরমভাবে জানে, কীভাবে জানে, আপনিও খোঁজ নিলে বুঝতে পারবেন।
যেমন আপনার আশেপাশেই আছে বোধহয়,
হ্যাঁ, কৃষ্ণদার ছিল, কৃষ্ণদার আছে, হ্যাঁ আছে, হ্যাঁ সব খাস জমি, একই জমিতে।
এখনো তো আছে, সেটাও ওই খাস জমিতে। তো সেইটাই তো দখল, মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে দখল হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, কি জানি, আমি তো বলতে পারবো না, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি। হ্যাঁ, এখন উনি যদি বলে যে গভর্নমেন্টের জমি নিয়ে নিবে, নিয়ে নিতে পারে, আমার তো কিছু করার নেই, নিলে সবারটাই নিবে।
নিলে সবারটাই নিতে হবে।
রঞ্জনের দখল করা জমি উদ্ধার হয়েছে, রিসর্ট ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এখনো অনেক কাক যে দিব্যি ঘুরছে ওখানে, সে তো সুব্রত সাহাই খোলাখুলি বললেন। মেয়র গৌতম দেবের প্রতিবেশী এক তৃণমূল নেতার রেস্তোরাঁও দিব্যি চলছে। মানে কাক মারা হচ্ছে, কিন্তু বেছে বেছে।
না, তবে জমিটা কার নামে রেকর্ডেড আছে এখন পর্যন্ত গভর্নমেন্টের কাছে? গভর্নমেন্টের নামে আছে। সেটাই বলছি, তার মানে তো আপাতত পুরো রেস্টুরেন্টটা তো বেআইনি। বেআইনি তো ভূমি দপ্তর জানে ওদের কাছে কি পেপার আছে, আমি সব দিয়েছি ওদের।
মেয়রের প্রতিবেশী রেস্তোরাঁর মালিকও মানলেন পুরোটাই বেআইনি, তবু চলছে দিব্যি। আর বিরোধীরা আর কিছু করুক না করুক চিৎকার করে যাচ্ছে।
একেবারে হরিণলুট, হরিণলুট ছাড়া কি বলবো, এটা দেখারও কেউ নাই। সরকারের উচিত ছিল এই জমির নিয়ন্ত্রণ করার জন্য, এই জমির ব্যবহারের নিয়ন্ত্রণ। এরা সবাই হচ্ছে এই সমস্ত বেআইনি কাজের সঙ্গে যুক্ত, তাহলে কি হবে?
এমন ভাব যেন মা মানে ভাজা মাছ উল্টে খেতে জানেন না। সবই এগুলো হয়েছে তৃণমূল নেত্রীর প্রশ্রয়ে বা তৃণমূল নেত্রীর নির্দেশে।
এদের মদতে তো, এদের পরিচ্ছন্ন কেন, এদের একেবারেই মদতে এবং তাদের আশীর্বাদে এগুলো ঘটনাগুলো ঘটছে। তো সরকার বা পুলিশই বা কী করবে? কিন্তু লোক দেখো না এখন যা করছে। মুখ্যমন্ত্রী বলছেন একটু করছেন, আবার কয়েকদিন পরে সেটা বন্ধ হয়ে যাবে।
এখন ঘটনাচক্রে যে তৃণমূল কংগ্রেসের নেত্রী একসময় সততার প্রতীক লিখতেন, এখন তিনি লেখেন না। তো কেন লেখেন না? লেখেন না এই কারণে তিনি জানেন যে সততা বলে তৃণমূলের সাথে কোনো শব্দ জোড়ার মতন অবস্থায় নেই।
এবার শুনুন গজলডোবা উন্নয়ন পর্ষদের সহসভাপতি বিধায়ক খগেশ্বর রায় কি বলেন। উন্নয়ন পর্ষদের জমিও বেদখল, তাহলে কাক মেরে ঝুলিয়ে দিলেও কাকেরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
ঝাউদহ ব্লকের যে এসডিও হুট করে আমাকে ফোন করলেন যে এরকম উপর থেকে একটা ইয়ে আসছে যে জিডিএর জমি তেষট্টি জমি কে বা কারা দখল করে রেখেছে। সেখানে আমরা স্পটে গেলাম, দেখলাম সত্যিকার দেখলাম বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, উপরে একটা টিনের ঘর আছে, কে বা কারা আমরা লোকটা পেলাম না।
গিয়ে কি দেখলেন? কারা দিল?
নিয়ন্ত্রণ নেই, এক কথায় কি বলা যায়? একটা কাক মারলাম, বাকি কাকরা পরোয়া করে না। পুলিশ মন্ত্রী বলছেন সমস্ত বেআইনি অস্ত্রশস্ত্র ইমিডিয়েটলি ধরতে হবে, পুলিশকে কাজ করতে হবে, না হলে সরে যেতে হবে। কে কার কথা শুনছে? দেখুন না, বাংলা তো মুক্তাঞ্চল এখন ভিন রাজ্য থেকে আসা অপরাধীদের কাছে। আজকাল দিনে দুপুরে অপহরণ এই কলকাতা বা তার পাশে হচ্ছে। হ্যাঁ, গ্রামে গঞ্জের কথা নয়, খাস নিউ টাউনে ঝাঁ চকচকে পথ, আকাশ ছোঁয়া বহুতল, চোখ ধাঁধানো বিষয়, অথচ সেখানেও অন্ধকার।
একটা ছেলে এসে বললো যে আমি আম পারবো, তুই আমগুলোকে আমার ব্যাগে ঢুই, এই বলে আমাকে নিয়ে চলে গেল।
নিয়ে চলে গেল। তারপর কোথায় কোথায় নিয়ে গেল?
আমাকে নারকেলের বাগানের দিকে নিয়ে চলে যাচ্ছিলো। আমি তারপর অনেক চিৎকার করলাম, তারপর আমাকে না, তারপরে একটু পরে আমাকে নামিয়ে দিল।
মনে রাখবেন, যা ঘটেছে, যা যা বলল এই নাবালিকার সবটাই ভর দুপুরে হওয়া। অপরাধের হিম্মত কত বুঝতে পারছেন? ট্রাফিক গার্ড কাছেই, সেখানেই কর্মরত এক সিভিক ভলান্টিয়ার যদি বাইক নিয়ে সঙ্গে সঙ্গে ধাওয়া না করতেন কি হতো? আরো একটা লাশ, আবার ধর্ষণ, পাচার। সত্যি আরো একটা অপরাধ মুহূর্তে হয়ে যেত। অল্পের জন্য না হয় ইযাত্রা রক্ষে, কিন্তু প্রশ্ন তো অন্য জায়গায়, হবে কেন? কারা এরা? সাহস দেয় কারা?
দুষ্কৃতী রাজত্বে এই ধরনের ঘটনা এখন মুখ্যমন্ত্রীর ভাষায় জল ভাতের মতো।
সরকার আছে, পুলিশ আছে, পুলিশ মন্ত্রী আছে, কিন্তু তারা যোগ্যতা পরিচয় দিতে পারছেন না। বাংলা সর্বনাশ হচ্ছে।
পুলিশ কড়াভাবে ব্যবস্থা নিচ্ছে, এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই।
আইন শৃঙ্খলা এখানে নেই রাজ্যে। কোনো অন্যায় করে কেউ পার পাবে না, এটা একদম দায়িত্ব নিয়ে বলা যায়।
নিয়ম করে নিয়ম মেনে বিরোধীরা আঙুল তোলেন, একদম সেই অলিখিত নিয়ম মেনে শাসক কখনো দায় নেয় না। তাহলে অপরাধীরাও ভাবে এটাই সেরা সুযোগ, চলো বাংলায়।
রাস্তায় ট্রাফিকের দায়িত্বে থাকা এক সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় ঘটনার কিছু সময়ের মধ্যেই ওই নাবালিকাকে উদ্ধার করা সম্ভব হয়।
আমি একটা বাচ্চা নিয়ে গেছে, আমার মাথা জাস্ট এটুকু এ ছিল যে একটা বাচ্চা তুলে নিয়ে গেছে, ওকে বাঁচাতে হবে। ওই বাচ্চাটা আমার নিজের বাচ্চা ভেবে আমি গেছি। আমি জানি যে বাচ্চার গুরুত্ব কত, কারণ আমার একটা ছোটো ছেলে আছে, তো আমি জানি।
সাবাসীর যোগ্য তিনি শামীম হোসেন। তাঁরই তৎপরতায় রক্ষা পেয়েছে নিউ টাউনের চকপাচুরিয়া এলাকার ওই নাবালিকা। এরপর তদন্তে নেমে পুলিশ পাকড়াও করে অভিযুক্তকে একদিনের মধ্যেই। কিন্তু প্রশ্ন হল, অপহরণও এত সহজ কবে হয়ে গেল? দিনে দুপুরে কেউ এসে বাইকে কাউকে তুলে দে ছুট। বাংলায় আইন শৃঙ্খলা এ নিয়ে বিরোধীদের অভিযোগ বহুদিনের। বক্তব্য একটাই, পুলিশ ডাহা ফেল, প্রশাসন ব্যর্থ আইন রক্ষায়, যা আবার সরকার যথারীতি মানতে নারাজ।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে।
তাদের জন্য নিরাপদ সেটা বলেছিলেন। আপনি নিরাপদ শুনেই ধরে নিলেন আপনার জন্য নিরাপদ, আপনার মা বোন স্ত্রীর জন্য নিরাপদ, তা নয়, উনি সমাজ বিরোধীদের জন্য নিরাপদ।
পার্সেন্টেজ যদি দেখেন অন্য স্টেটের থেকে এখনো ল অ্যান্ড অর্ডার কিন্তু বেটার আছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রেকর্ড অনুযায়ী অনেক বেটার।
এখানে সমস্ত বেআইনি কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত তারা সবাই নিরাপদ।
আমজনতার সুরক্ষা শিকে, হাত বাড়ালেই বন্দুক। বেশি দূর যেতে হবে না, চলতি সপ্তাহেই লেক গার্ডেন্সের গেস্ট হাউসে গুলি, টালিগঞ্জে লেক অ্যাভিনিউয়ের আবাসনে ঢুকে লুটের চেষ্টা, বাধা পেয়ে গুলি। নিরাপত্তার নও কি দেখা যাচ্ছে?
আমাদের পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ব্যবস্থার ত্রুটি, পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে যে তৎপরতা, যে তৎপরতার অভাব, পশ্চিমবঙ্গ পুলিশের ইনফরমেশন, তথ্য সংগ্রহের যে ক্যাপাসিটি তার অভাব, কারণ এই ঘটনা পরপর ঘটছে।
অপরাধীরা ঝাড়খণ্ড থেকে ঢুকে যাচ্ছে, বিহার থেকে ঢুকে যাচ্ছে, তো পশ্চিমবঙ্গের পুলিশ করছে কি? মমতা ব্যানার্জি পুলিশ করছে কি?
এই যে জঙ্গল রাজত্ব চলছে, সমাজ বিরোধীদের দৌরাত্ম্য পরপর বাড়তে শুরু করেছে। পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই।
কথা তার পিঠে পাল্টা কথা, ব্যাস এই তো চলছে।
অন্য রাজ্যে তো এগুলোই হয়, এখানে অনেক কমানো গিয়েছে, অনেক কম হচ্ছে না এখন।
নিউ টাউনের শামীম হোসেনের মতো কেউ কেউ দায়িত্ব পালনে জান লড়িয়ে দিচ্ছেন ঠিকই, তাতে সার্বিক ছবিটা বদলাচ্ছে কি? অপরাধীরা তো আজ বেপরোয়া। শামীমদের দেখে যদি ওপরতলার কর্তারা একটু শেখেন। আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা সেক্টর ফাইভ, নিউ টাউন থেকে বলতে পারেন ঢিল ছোড়া দূরত্ব। নিউ টাউনে এই অবস্থা, কাউকে তুলে নিয়ে যাওয়া বাঁহাতের খেল। কে জানে প্রান্তিক জায়গাগুলোয় কি চলছে। রাজ্যের মন্ত্রী, মন্ত্রিসভার নাম্বার টু ফিরহাদ হাকিম বলছেন, তার বন্ধু বান্ধবরা এমন বলেন, বিশেষ করে যারা আইনজীবী, যে তোরা কি করছিস, আমাদের কাছে কোনো কেস আসছে না, মানে ক্রাইম নেই।